Seven day seven sari seven different look day two. আজকেও আমি মায়ের পুরনো একটা শাড়ি নিয়ে হাজির হইলাম দ্বিতীয় দিন পরে নতুন ধরনের লুক ক্রিয়েট করার জন্য। আমার এই চ্যালেঞ্জটা গ্রহণ করে খুব ভালোই লাগতেছে। মায়ের নতুন নতুন মানে পুরাতন পুরাতন শাড়ি নতুন করে পরতে পারতেছি, খুব ভালো লাগতেছিল। তো আজকে আমি এই শাড়ির সাথে ম্যাচিং করে একটা চোকার সেট নিয়ে নিয়েছি আর একটা আংটি নিয়েছি। তো খুব সিম্পলের মধ্যেই সেজেছি, আমি অত সাজ টাজ পারি না, অত মেকআপ টেকআপ বুঝি না। যাই হোক, হালকা পাতলা যেটুকু পেরেছি সেজেছি। আমার কাছে আমার সাজটা খারাপ লাগেনি, মোটামুটি ভালোই লেগেছে। আর এই শাড়িটা এত পরিমাণে ভারী ছিল বলার মতো না, অনেক ওজন। আর এই শাড়ির ব্লাউজটা অনেক পুরনো শাড়ি, এই শাড়ির ব্লাউজটা ছিল এই শাড়ির কাপড়েরই, কিন্তু আমার গায়ে হয় না, মানে মা তখন অনেক শুকনা ছিল, আমি তো সেই লেভেলের মুটু, তো আমার গায়ে হয় না। তো বোন হচ্ছে ভিডিও করে দিতেছিল, তো আমি হচ্ছে বোনের সাথে ভিডিও করতেছিলাম আর মজা করতেছিলাম। তারপরে হচ্ছে লুকগুলো হচ্ছে ক্রিয়েট করে বোনকে দেখাইতেছিলাম, এভাবে করে দাও, ওভাবে করে দাও। যাই হোক, মজা করার পরে লাস্টের দিকে হচ্ছে দুই বোন প্ল্যান করে যে সেকালের শাড়ি, সেকালের মানুষ কীভাবে স্টাইল করতো ছবি তুলতে গিয়ে, তো চলো আমরা সেভাবে করি। মজার সোর্সে হচ্ছে আমরা বলতেছিলাম মা এতে এভাবে মাথায় কাপড় দিয়ে থাকতো এই শাড়ি পরে। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা সবাই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।